আচ্ছা, এটা শুভকে একটু বলি, খাতাটা একটুখানি পরিষ্কারভাবে তুলবে, দেখো বোঝা যাচ্ছে না ছবিটা। তা এই যখন
ম্যাম আজকে আমাদের এখানে কারেন্ট নেই তো ওই জন্য।
আচ্ছা দেখো, যখন তুলবে চিত্রটা তখন হচ্ছে এইটা, এগুলো নিচে নিচে লিখবে, মানে লেখার সময় নিচে লিখবে, বয়সের অধিক্য, অতিবেগুনি রশ্মি, নিচে নিচে লিখবে, এখন পাশে লেখার থেকে নিচে লেখাটা বেটার।
হ্যাঁ।
দূরের বস্তু কাছে দেখা
আচ্ছা।
হৃদয় পেশি দূরীকরণ লেন্স পরিধান।
ম্যাম ম্যাম কথাটা একটু বোঝা যাচ্ছে না, জোরে বললে ভালো হতো ম্যাম।
হ্যাঁ, আমার মনে হয় তোমার নেটের সমস্যা করছে। আচ্ছা, আমি এটা সামনে এনে নিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, সামনে এনে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, উম, বৃষ্টি হচ্ছে তো আমাদের এখানে প্রচুর।
আচ্ছা, লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি, ঠিক আছে। একটু গ্যাপ দাও, একটু গ্যাপ দিলে খাতার মার্জিন কই?
হ্যাঁ।
মার্জিন কাটতে হবে খাতায়, ঠিক আছে।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা ঠিক আছে, এটা মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া কেন হয় এটা লেখনি কেন? তো দেওয়া ছিল।
ম্যাম এই যে আপ- আমি দুটো কোশ্চেন বুঝতে পারিনি।
মার্জিন কই খাতায়? মার্জিন ছাড়া কিন্তু খাতা কিন্তু সাবমিট হবে না। মার্জিন ছাড়া যদি তুমি লেখো তোমায় এমনি কম নাম্বার দিয়ে দেবে। তো তুমি কম নাম্বার কেন নিচে যাবে?
ঠিক আছে ম্যাম।
মানুষের চোখে সাধারণত তিনটি অংশ সংগঠিত: অক্ষিগোলক, সুরক্ষাকারী অংশ, পেশি।
এরপরে দিন হয়ে যাবে।
বহিরাবরক, বিভিন্ন আবরক হলো কর্নিয়া, স্ক্লেরা। এইখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন দেবে, ঠিক আছে? আর ভীষণ ট্রিকি কোশ্চেন হয় লাইফ সায়েন্সে।
হ্যাঁ।
মধ্য আবরক, মার্জিন কাটো খাতার মধ্যে এখনই তুমি আগে এইগুলো মার্জিন কাটো।
ঠিক আছে ম্যাম।
পিউপিল, সুরক্ষাকারী অংশ, ঠিক আছে, অশ্রুসন্ধি, ঠিক আছে। প্রতিবর্ত ক্রিয়া মস্তিষ্কে,
ম্যাম এখানে কি এটুকু লিখলে হবে? প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব।
এগুলো একটু বিস্তারিত পড়তে হবে না, একটু ব্যাখ্যা করতে হবে, একটু নাম্বার থাকে না। দ্রুত চোখে পালক পড়া, এটা লিখতে হবে।
হ্যাঁ।
চোখে যদি কোনো অবাঞ্ছিত বস্তু ঢুকে যায় সঙ্গে সঙ্গে চোখের পলক পড়ে যায়। ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, ধুলো ঢুকে গেলো, পট করে চোখটা বন্ধ হয়ে যাবে, তখন চোখে আহ চোখে আমার কি গেল এরকম করে তুমি দেখলে, ঠিক আছে। তারপর হচ্ছে কাশি, কোনো ধরো বাজে বস্তু, ভিডিওটা অফ আছে, কোনো ধরো অবাঞ্ছিত বস্তু আমাদের মুখে ঢুকে গেল, নাক মুখে ঢুকে গেল, তখন তুমি কাশি হয়ে সেটাকে তুমি বের করে দেবে, কাশতে কাশতে সেটা বেরিয়ে যাবে। বা ধরো খাদ্যনালীর মধ্যে খাবারের কণা ঢুকে গেল, কাশার ফলে বেরিয়ে যায়, নাহলে তো দম আটকে আমরা মরে যেতাম, না বেরোলে দম আটকে মানুষ মরে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
হাঁচি, ধরো কোনো ফুলের রেণু বাজে কিছু বা কোনো জীবাণু আমাদের শরীরে প্রবেশ করেছে ফুসফুসে, আমরা হাঁচি হতে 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 ওটাকে বের করে দেয়।
হুম।
বুঝা গেল এটা কতটা ইম্পর্ট্যান্ট প্রতিবর্ত ক্রিয়াটা? এটা একটুখানি লিখতে হবে, ঠিক আছে, একটু ব্যাখ্যা করতে হবে, এমনি ঠিক আছে, ক্লিয়ার?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ।
তোমাকে তাহলে আমার দিতে হবে মায়োপিয়া হাইপারমেট্রোপিয়াটা পারো না, তাই তো?
হ্যাঁ ম্যাম।
ওটা আমি দিয়ে দিচ্ছি।